এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই আমার প্রিয় ভাইরা অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মোড়কে ছেলে মেয়ে একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে গণমানুষের সামনে বেনহানিল ফাহশা

ও নবী আপনি বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিংবা স্পষ্ট দৃশ্যমান কিংবা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছে সব ধরনের অশ্লীলতা হারাম এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আছে না নাই সংস্কৃতির নামে ফ্যাশনের নামে বিনোদনের নামে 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 অশ্লীলতা আছে না আপনি দেখেছেন কনসার্ট গুলোর অবস্থা আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে ছেলে মেয়ে একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে গণমানুষের সামনে রূপালী জগতের নামে অশ্লীলতা আছে না নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি ভরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী বলে এটা একটা সাহসী নারী খুব সাহসী পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী আমার চট্টলার ভাইরা শয়তানের প্রথম এজেন্ডা ছিল বনি আদমকে বস্ত্রহীন করা সে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জামিনেও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে এরূপালে জগতের নামে তারা এটা করে আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার টুলস বানাতে চায় আপনাদেরকে দিয়ে ওদের খায়েশ পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান না হয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আপনি জানেন না আপনার সস্তা পণ্য বানায় ভোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোন সম্পর্ক এই জন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সে তো সম্মানিত নারী যে কত সম্মানিত নারীরা এটা বুঝেই নাই মিশনাবি বলেন আর দুনিয়া কুল্লু হামাছাহ ওয়খাইরু মাতা'ইদ দুনিয়া আল মারাতুস সালেহা আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এলএডি তে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের صلاحউদ্দিন আলাইয়ুবি ঠিক আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ইমাম মাহদি আল মুন্তাদার আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুক্ত আবু সাঈদের মত বীর যুদ্ধ প্রিয় বোনেরা আমার প্রিয় বোনেরা বিশ্ব নবীর কথার ওজন খেল করেন আর দুনিয়া কুল্লু হামাতা ওয়খাইরু মাতায়েদ দুনিয়াল মারাতুস সালেহা দুনিয়া সবকিছু অ্যাসেট এর মধ্যে সবচেয়ে দামি অ্যাসেট নেককার নারী আপনার গর্ভ যে কত দামি আপনি জানেন না নিজের সময়টাকে কাজে লাগান অনেক দায়িত্ব আপনি এই পরিবারের অফ ইউর ফ্যামিলি এখানে আপনার কত দায়িত্ব আপনি ছেলে তার বিয়া করবেন আপনি আপনার স্বামীর জন্য ঘরটার জান্নাতের নির বানাবেন আপনার জন্য জান্নাতের ডুপ্লেক্স বাড়ি ওইখানে তৈরি করে রাখবে কে আপনি যে কত দামি আপনি জানেন না নারীদেরকে আল্লাহ বানিয়েছেন উচ্চতর করে নিম্নতর নয় নারীদেরকে ছোট্ট জিনিস দিলে এটার বড় করে দেয় নারীদেরকে ব্রুন দিলে শুক্রাণু দিলে নারী এটারে বাচ্চা হিসেবে উপহার দেয় ঠিক কি না বিয়ের মাধ্যমে স্বামী যখন তার শুক্রাণু তার স্ত্রীকে উপহার দেয় স্ত্রী রিটার্নে কি উপহার দেয় ফুল ফর্ম বেবি মানব সন্তান আপনি যদি নারীকে বাজার এনে দেন নারী এটাকে সুস্বাদু খাবারের রূপান্তর করে দেয় আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন সে তার কলিজা দিয়ে দেয় কিন্তু যদি আপনি তার মনে কষ্ট দেন সে আপনার জীবনকে জাহান্নাম বানাই দেয় নারীর মন বুঝতে পারলে নে বুঝতে না পারলে কি আমত আপনাদেরকে যেন ভোগের সস্তা পণ্য বানাতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে তাহলে কেন আল্লাহ তাআলা এই ফাহশা অশ্লীলতাকে হারাম করলেন এক নাম্বার এতে হিউম্যান ডিগনিটি কমে দুই নাম্বার এতে মানুষের অধিকার নষ্ট হয় আপনি বিয়ে করেছেন এরে পরকিয়া করেন ওর সাথে এরকম আছে না নাই স্ত্রীর অধিকার নষ্ট করেছেন আপনি বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছেন তার সাথে আপনি পরকিয়া করেন ওই ছেলের সাথে আপনি আপনার হাজবেন্ডের সাথে বিট্রে করেছেন এজন্য আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছেন অরশিলাতেকে হারাম করার আরেকটা কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই হিউম্যান জেনারেশনকে এটাকে প্রিজার্ভ করতে চায় নাসাল এটা মাকাসিদু শরিয়ার অনেক গুরুত্বপূর্ণ একটা মাকাসিদ অনেক গুরুত্বপূর্ণ আপনার নাসাল আপনার জেনারেশনকে সংরক্ষণ করা এই যে আসছে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি জানো এটা কি বিশ্ব ভালোবাসা দিবস হ্যাঁ কে দিবস এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই আমার প্রিয় ভাইরা এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন আহ কেন আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার জেনারেশন আপনার লিনিয়েজ আপনার বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম ওয়াজিব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব বেহায়া দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বীর চট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলের যে নবজাতকটা পাওয়া গেল ওর বাবাকে আমাকে বলেন ওর মাকে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়েসকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না এইজন্য আল্লাহ তাআলা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ এইজন্য রবুল আলামিন বলেন খুল ইননা মা হারাম রাব্বিয়াল ফাওাহিশা মা যাহারা মিনহা ওয়া প্রকাশ্য প্রকাশ্য সব অশ্লীলতাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে আবার দুনিয়ার বুকে যারা অশ্লীলতার প্রসার করে তাদের জন্য শাস্তি মজুদ রেখেছে কে রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল ওয়াল্লাহু ইয়া আলামু ওয়া আনতুম যারা বিশ্বাসীদের মাঝে অস্তিলতার প্রচার প্রসার করতে চায় তাদের জন্য আমি মরমন্তদো শাস্ত্রী প্রস্তুত করে রেখেছি দুনিয়াতেও রেখেছি আখিরাতেও রেখেছি ঘোষণা টাকা যারাই এই নাটকের নামে সিনেমার নামে রূপালী জগতের নামে মুভির নামে ওটিটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মর্মন্তুত শাস্তি মজুদ রেখে দিয়েছে কে ও আমার বোনেরা এখনো আপনি জাগবেন না এখনো আপনার চিন্তার দুয়ারে এখনো নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায় ওরা আপনাকে আইটেম গার্ল বানাতে চায় এজন্য ইসলাম অশ্লীলতাকে হারাম করেছে হারাম ইসলাম বলেছে দূরে ওরা বলে না কাছে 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 আসার আসার গল্প আছে না নাই তাহলে অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক আমরা এই সমস্ত ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্পের প্রোগ্রামে যাব আমরা কোন ধরনের অশ্লীল কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় টিভিতে দেখব